তো হাই হ্যালো, তো আজকে আমাদের বাড়িতে একজন দাদা এসেছে, ঠিক আছে? এই হচ্ছে দাদা, তোমাদের দেখাবো বলে ভিডিওটা বানালাম। তো ব্যাপারটা হচ্ছে দাদা একটা লটারি সিস্টেম করে নিয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
লটারি সিস্টেমটা সিম্পল না, লটারি সিস্টেমটা ব্যাপার হচ্ছে যে দাদাদের একটা সার্ফ এক্সেল, মানে যেটা হচ্ছে নিরমা বলতো ওটাকে,
হ্যাঁ হ্যাঁ,
নাম্বার
ডিটারজেন্টের নাম্বার হচ্ছে নাম্বার 1 কি সাফেদে কি আছে দেখতে পারো। তো এটা হচ্ছে প্রমোশন করা আছে। তো সিম্পল এটা প্রমোশন হচ্ছে না, তো এর ভিতরে অনেক গল্প আছে। তো গল্পটা এটাই যে এইখানে একটা কুপন হবে, মানে কি বলে এটাকে, লটারি। তো এই দাদা হচ্ছে লটারি, ব্যাপার হচ্ছে যে এটা প্রমোশন করতে বেরিয়েছে, তো এটা প্রমোশন করার জন্য সঙ্গে লটারি ফ্রি দিচ্ছে। তো লটারি ফ্রিতে এরকম কিছু ব্যাপার আছে যে 7700 টাকা দিয়ে তোমাকে লটারিটা কিনতে হবে। লটারিটা কিনতে হবে এরকম ব্যাপারটা না, তোমাকে প্রথমে এটা তুমি ফ্রিতে কিনতে পাবে। তো এটা ফ্রিতে কিনতে পাবে। তো এটা কিনলে তার ভিতরে একটা করে লটারি আছে, লটারি বা মানে যেটা বলতে পারো কাগজে লেখা আছে, স্ক্র্যাচ করতে হবে। তো আমি জাস্ট এখন এটা করলাম, তো এটাতে 4000 টাকা বেরিয়েছে, ঠিক আছে? তো কোনটাতে কোনটা আছে এরকম কিছু ব্যাপার নেই। তো এখানে অনেক কিছু জিনিস আছে, তো দেখতে পারো, একটা টিভি আছে, একটা স্কুটি আছে, একটা ফ্রিজ আছে, ডাইনিং এর সেট আছে,
কি কোম্পানি?
ওই স্কুটিটা পাইতি,
জুসার আছে, মোবাইল আছে, মিক্সার আছে, ল্যাপটপ আছে, তারপরে হচ্ছে কি বলে ওটাকে, টাকা আছে, ক্যাশ টাকা আছে, সাইকেল আছে, টোটো আছে, তারপরে ফ্যান আছে, তারপরে গ্যাস ওভেন আছে।
কি কোম্পানি? কি কোম্পানি?
তো এরকম অনেক জিনিস আছে। তো সিম্পল ব্যাপার হচ্ছে এখান থেকে যে কোনো একটা জিনিস বেরোবে প্যাকেট কাটার পরে, আর সেটা যদি নেওয়ার ইচ্ছা তো নিতে পারো, না হলে নাও নিতে পারো।
আচ্ছা হলো কাকিমা, একটা কাটা দেবেন,
তো মুদ্রা কথা এটাই, তো এটা প্রমোশন করানোর জন্য, ঠিক আছে? তো এখন আমরা হচ্ছে এখান থেকে আর একটা প্যাকেট কাটা হবে। তো একটা ফ্যামিলিতে 3 থেকে 4টা নেওয়া যায়, 4টা না 2 থেকে 3টা দেয়, ঠিক আছে? ওটা তো টাকা দিতে হবে না। তো এখন আমরা জাস্ট কেটে দিলাম 4000 টাকা। তো এবার মা একটা কাটবে, ঠিক আছে? তো এটাতে কি বেরোয় সেটা দেখা, চলো কাটো।
স্কুটি টুটি দেয়নি, মিথ্যা কথা।
বলা যাবে না কাকিমা, আপনি পেতে পারেন, নেওয়া যাবে এটা আমাদের বড়।
স্কুট সেগুলো তো সম্ভব না। তো যারা জানে তারা জানে, ঠিক আছে?
আপনি শুনেন, আপনি যদি না
যারা একটুখানি ব্যাপারগুলো বোঝে, তো এগুলোতে স্কুটি, ফ্রিজ বা মোবাইল ফোনের কথা বলতে পারছি না, টোটো, তো এগুলো কোনোদিন থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ কচি দেখ আমারটা কি বলেছি, এ কি কুপন মনে হয়।
তো সিম্পলি যে ছোটো প্রোডাক্টগুলো আছে সেগুলো থেকে আসবে। তো চলো এখন একটা আরেকটা বেরিয়েছে, একটা স্ক্র্যাচ হচ্ছে, তো স্ক্র্যাচ করতে হবে এটা।
আর বসে কেন? হ্যাঁ
কি
এটাতে কিছু একটা বাইসাইকেল বেরিয়েছে, ঠিক আছে?
কি
বাইসাইকেল
তো সাইকেল বেরিয়েছে, তো পুরোটা ভালো করে স্ক্র্যাচ করে দেখে আর কিছু আছে কিনা। একটা জিনিস থাকবে না একটাতে প্রোডাক্টে।
বলা যাবে না, এটা
আচ্ছা হ্যাঁ, বাইসাইকেল।
কচি একটা গাছ 3 লাখ 3টা কাটলি,
তো বাইসাইকেল বেরিয়েছে, তো বাইসাইকেলটাও আশা করি এমন বিল্ড কোয়ালিটি হবে না যেটা 7700 টাকা ভ্যালুয়েবল বলে লস হয়ে যাবে, ঠিক আছে?
না, এটা লস হবে, লস হবে, লস হয়ে যাবে,
তো চলো আরেকটি কাটা যাবে, তো তিনজন আছে, তিনজনের তিনটা কাটা হয়ে যাবে, ঠিক আছে?
লস হবে। দেখে
তো আমি একটা কেটেছি যেটাতে 4000 টাকা ক্যাশ। এরকম তো করা যায় না যে
দেখে না না, এই টিকিটটা আমার লাগবে, এটা আমি মানে এটা আমাকে মানে ওখানে জমা করতে হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি, দেখেন।
তো এরকম তো হয় না যে সবগুলো মিলে করা যাবে, সেরকম তো কিছু হবে না, না যে সবগুলো মিলে একসঙ্গে, তো প্রত্যেকটা প্যাকেটের জন্য একটাই 7700 টাকা, তো এটা হচ্ছে ব্যাপার।
না না দেখেন দেখেন, একটা দেখেন, আরেকটা দেখেন।
তো ঠিক আছে, তো আরেকটা কাটা হবে, তো কাল একটা কাট।
কাট কচি কাট।
ঠিক আছে, মানে যতগুলো ভালো প্যাকেট আছে তার মধ্যে থেকে সবথেকে খারাপ একটা তুলে দিয়েছে, ঠিক আছে।
না, এগুলো আমরা ইচ্ছে মতো আমরা কি দেখতে পাচ্ছি বলে আপনি কি দেখতে পাচ্ছেন? ভিডিওটা বন্ধ করেন, আমি হাসি বেরোচ্ছে আমার হাসি বেরোচ্ছে, তাহলে আমি কথাটা বলছি, ভিডিওটা অনেকক্ষণ করলেন আপনি, আপনি করলেন, আমি বন্ধ করেন বলছি আপনাকে, সেটাই বলেন।
আরে কিছু আরে কিছু ব্যাপার তুমি বলো, আমাদের কিছু প্রবলেম নেই ভিডিওতে, ঠিক আছে। তো ঠিক আছে, দাদার বক্তব্য ছিল যে দাদাকে আমি বলছি, দাদাকে বলছি না একে বলছি, ঠিক আছে। তো সেটা ব্যাপার না,
এবার আমরা এবার প্যাকেট দিয়েছে ওনারা, এবার আমার কি ব্যাগ, এখানে আমার কোনো কিছু করার নেই।
সেই।
না না, আপনাকে তো বললেন।
এবার আপনি পেলে পাবেন, না হলে
তো আর একটা কাগজ বেরিয়েছে,
দেখছি বউবাটা অনেক বড় রেখে পারছি।
দাঁড়ান দাঁড়ান, এখানে কাগজ বেরিয়েছে, এটি
হ্যাঁ সার্ভিস এখানে ছেড়ে দিন না, বা নিচে ফেলে দিন না।
এ মাটি ফেলি দাও,
তুই বুড়ো বাড়ি।
বড় বাড়ি
তো এটা স্ক্র্যাচ কার্ড বেরোনি, I think অন্য কিছু একটা বেরিয়েছে।
আমি খারাপ প্যাকেট খুলেছি না।
এটা খারাপ প্যাকেটের জন্য ভালো জিনিস বেরিয়েছে।
দেখা যাক কি হয়েছে। হ্যাঁ কি না,
সেট প্রত্যেকটি ব্যাগে একটি করে কুপন, আপনি অতিরিক্ত কুপনের অফার পেয়ে গেছেন, অফারটি পেয়েছেন, আপনি একজন কোম্পানির লাকি কাস্টমার।
আচ্ছা, এখানে আরো লম্বা কিছু একটা বেরিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখি দেখা যাবে।
ভিতরে একটা এই আছে মনে হয়, কুপন আছে।
এখানে ধরেন এটা স্কেচ করেন তো, হ্যাঁ দেখছি দেখছি, এটি স্কেচ করেন।
এখানে আর একটা আসবে।
এখানে বলা হচ্ছে উনি লাকি কাস্টমার, সেটা বলা হচ্ছে।
তো এখানে একটা নর্মাল একটা কাগজ বেরিয়েছে যেটাতে লেখা আছে, উপরে তার কোম্পানির নাম দেওয়া আছে, অসংখ্য ধন্যবাদ, প্রত্যেকটি প্যাকেটে একটি করে কুপন থাকে, আপনি অতিরিক্ত কুপনের অফারটি পেয়েছেন, আপনি একজন লাকি কাস্টমার হয়েছেন, এভাবে কিছু লেখা
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ আরো ঘটে হয়েছে।
আছে, ঠিক আছে। তো এখানে দুটো কুপন বেরিয়েছে, মানে এটা বাদে আরও দুটো বেরিয়েছে।
দুটো আছে এখানে।
তো অতিরিক্ত কার্ড স্ক্র্যাচ করার আগে এক কপি মূল্য সহ সুনিশ্চিত
দাঁড়ান দেখছি, বেরিয়ে যাবে, কটা বেরিয়েছে?
হ্যাঁ
photo,
ও মাই সেট, এখানে কি আবার চারখানা কুপন, একটা দুটো তিনটে চারটে। এখানে কি বেরিয়েছে, কি লেগেছে?
Gas oven, induction, cash 3000, cash
gas oven induction
gas oven আর কি বলেন ইন্ডাকশন।
3000।
ক্যাশ কত?
3000।
3000,
ক্যাশ 3000। ও সেট, এখানে মানে আপনার দেখেন, হ্যাঁ 7700 টাকা এটা দিতে হবে না। এটা যদি আপনার গ্যাস ওভেন পেয়েছেন একটা, মানে এটা ম্যাগনেট সিস্টেম, মানে পাথর বসানো, আর একটা পেয়েছেন ইন্ডাস্ট্রিন, হ্যাঁ ইন্ডাকশন ওভেন, আর এই পেয়েছেন কি বলেন ক্যাশ 3000।
হ্যাঁ ইন্ডাকশান আছে, হ্যাঁ
মানে এখানে আপনার 7700 টাকা লাগতো, কিন্তু এখানে আপনি 3000 টাকা যে আপনি ক্যাশব্যাক পেয়েছেন, হ্যাঁ ওটার জন্য আপনার 3000 টাকাটা মাইনাস হয়ে যাবে। হ্যাঁ এবার মাইনাস হয়ে যায়, বাকিটা 4700, 4700 টাকা।
মানে 4700 টাকা।
কিন্তু ব্যাপার হচ্ছে এখানে যে এতগুলো কুপন, এটা কিন্তু আমার জানা নেই বিষয়টা, যে এতগুলো কুপনের বিষয়টা। তবে এটা দেবে কি না দেবে, এটা এখন ফ্রি কি দেবে কি পয়সা নেবে, এই বিষয়টা কিন্তু আমার জানা নেই।
এটা ফোন
তবে
আচ্ছা, এখানে লেখা আছে, এখানে লেখা আছে অতিরিক্ত স্ক্র্যাচ কার্ড করার আগে এক কপি মূল্য সহ সুনিশ্চিত ফটো অবশ্যই করবেন, প্রত্যেকটি প্যাকেট একটি করে কুপন এবং প্রাইস অবশ্যই থাকবে, যদি না থাকে 2000 টাকা ফাইন দেবে।
করো
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে এভাবেই পরিষ্কার লেখা আছে, যদি এটা নিতে হয় আগে টাকা দিতে হবে, তারপরে এগুলো স্ক্র্যাচ করা হবে।
না দিতে হবে ঠিক আছে, কিন্তু এই যে এতগুলো এক্সট্রা যে কুপনগুলো
না। একটা
হ্যাঁ, এই কুপনগুলো পাবে,
এসেছে মানে পাবে, কিন্তু এটা আমি আপনার কথা তো আমি কনফার্ম হতে পারবো না।
এই তো লেখা আছে এইখানে, এইখানে লেখা আছে, আমি সেটাই তোকে বলছি আপনাকে।
অতিরিক্ত কার্ড স্ক্র্যাচ করার আগে এক কপি মূল্য সহ অবশ্যই করবেন।
হ্যাঁ, সুনিশ্চিত ফটো মানে অতিরিক্ত এইগুলো করার আগে এটা, হ্যাঁ হ্যাঁ
এক কপি ফটো করতে বলি, দাঁড়ান। প্রত্যেকটি প্যাকেজে একটি করে কুপন এবং প্রাইস অবশ্যই থাকবে একটি করে, যদি না থাকে 2000 ফাইন দেবে। একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
একটু দাঁড়ান।
তো ব্যাপার হচ্ছে এটা, ঠিক আছে?
ও গেছি তোর ঠাকুমাকে
আরে কিছু না, আমি করি শোনো, যদি তুমি কত 3000 টাকা ক্যাশ আর 4700 টাকা, 4700 টাকার টাকা তো ইন্ডাকশান আর এটা মিলে 1000 টাকার মতো হবে, 1000 টাকা আর কত 1000 টাকার মতো হবে।
কোনটা 1000 টাকা? কি 1000 টাকা বলেন?
এই দুটো মিলে কত টাকার মতো হবে গ্যাস ওভেন আর কুকার মিলে?
এই দুটো মিলে 1000 টাকা বলছেন?
তা আমি জানি না কুকার, আরে কুকার বলছি, এটা কি আছে?
এটা এই দুটো,
ইন্ডাকশান ওভেন মানে রান্না করা।
ইন্ডাকশন ইন্ডাকশন ওভেন কত দাম দেখ তো একটু গুগলে সার্চ করো।
এটা দুটো মিলে 1000 টাকা বলছেন? দাঁড়ান, ফোনে করবেন না, আমি আপনার কাছে 1000 পিস নেবো যদি আমাকে দিতে পারেন।
আমি বলছি না যে হবে, আমি তো দেখছি এটা হবে।
ও সেট একটা ওভেনের দাম আপনার 2900 থেকে 3500-র মধ্যে আছে, হ্যাঁ, মানে
কোনটা?
আর তুই ফোন করো
আচ্ছা,
3000-এর কাছাকাছি। এটা ওই ওভেন না, এটা পাথর বসানো ওভেন।
কি চারটে
আর একটা আপনি ইন্ডাকশন যেটা পেয়েছেন এটা 2500 কাছাকাছি আছে, হ্যাঁ, ওভেনটা আপনার অলরেডি।
ইন্ডাকশন ওভেন প্রাইস,
হ্যাঁ, আর এখানে চারখানা কুপন আছে, এটা ফোন করে একটু জানতে হবে বিষয়টা।
তো ইন্ডাকশন ওভেন প্রাইস 1000 টাকার ভিতরেই হয়ে যাবে ইন্ডাকশন ওভেনটা। আর এটা কি হচ্ছে gas oven, gas oven price,
পাথর বুসকান আছে।
হ্যাঁ, এই যে এটা ম্যাগনেট, একদম ম্যাগনেট সিস্টেম, এই সেটটা একদম এটা সেট, এটা এটা
gas oven set
3 burner gas oven দিই।
হুম হুম শ্রী বানানো আছে।
3 burner আছে তো? হ্যাঁ 3 বার্নার, এগুলো এরকম 2000, 3000, আরও 1700 টাকা বাদ, আরও 1700 টাকা লস হয়ে আছে।
এই তো দেখা যায়।
এবার 1700 টাকার ভিতরে যদি না সেগুলো না ঠিকঠাক জিনিস বাড়ায় কী করবে?
আচ্ছা, এটা এটা ক টাকা বলেছেন আপনি?
1000 টাকা।
এটা 1000 টাকা? আপনি দেখান আমাকে,
এই তো আমি অনেক দেখছিলাম প্রেস্টিজ,
কোম্পানিটা কী আছে বলেন? না, সূর্যা গ্যাস, সূর্যা।
সেটা তো আরও কম দাম হবে, প্রেস্টিজ তো ব্র্যান্ডেড কোম্পানি।
তো এটা কিসের তোর ফোন হইলে লাগাও লাগাও ফোন লাগাও, কি পাওয়া যাবে মূল্য পাওয়া যাবে।
ইন্ডাকশন কুকার প্রাইস, এগুলোতে চারটাতে আমি করেছি না, এগুলোতে কিছু বাড়িবে না, ঠিক আছে?
আর কাটবে তো আমাদের সামনে কাটাবে।
ওই কিছু
হ্যাঁ সেগুলো তো স্ক্র্যাচ করবে না, সেগুলো স্ক্র্যাচ করলে আগে তোমার টাকা দিতে হবে।
দাঁড়ান, বিষয়টা দাঁড়ান, একটু দাঁড়ান, বিষয়টা একটু আমাকে জানতে দিন,
কিছু নাই বাড়িলে,
হ্যাঁ হ্যাঁ জান, আমি জেনে নিই।
ব্যাপারটা মানে কি ব্যাপারটা একটু আমাকে জেনে নিন।
কিছু নাই বাড়িলে 2000 টাকা দিয়ে দিবে।
বাড়িবে সেগুলো, সেগুলো বাড়িবে কি বাড়িবে জানো তো? জলের বোতল বাড়িবে, 200 টাকা ক্যাশ বাড়িবে, মিক্সার একটা বাড়িবে, নাইমান আর এটা একটা বাড়িবে, ওই চারটা চারটে বাড়িবে
আর যদি হাওড়া বাড়িটা তো তো লাভ ভালো এটা
হ্যালো ম্যাম, দাঁড়ান
মানে।
হ্যাঁ, নমস্কার, বলুন।
দাঁড়ান, বলছিলাম এখানে আপনার নাম্বার ওয়ান সবাই থেকে প্রচার করতে এসেছিলাম আজকের ডেটে। তো এখানে ম্যাম টোটালে আপনার তিনটা টিকিট কাটা হয়েছে, মানে প্রথম দুজনের টিকিটে একটা ক্যাশ লেগেছিলো 4000, একটা বাইসাইকেল লেগেছিলো, ঠিক আছে? কিন্তু কিন্তু বাই মিস্টেক ওনাদের ওটা লস হচ্ছে বলে ওনারা নেয়নি, ঠিক আছে, ওটা ক্যান্সেল করে দিয়েছি, হ্যাঁ, ক্যান্সেল করে দিয়েছি অ্যাকচুয়ালি। তো এখানে আপনার তারপরে এক দিদিমণি একটা টিকিট মানে প্যাকেট চুজ করলো নিজের ইচ্ছায়, তো ওনাতে পাঁচখানা কুপন বেরিয়েছে। তো পাঁচখানা কুপনের মধ্যে একটা কুপন স্ক্র্যাচিং হয়েছে, 3000 টাকা ক্যাশ পেয়েছে উনি, একটা ইন্ডাকশন পেয়েছে আর একটা গ্যাস ওভেন পেয়েছে। তো এর বিষয়টা কি, মানে যে এখন যে চারখানা কুপন আছে, বিষয়টা একটু বললে ভালো হতো।
স্যার, আপনি শিওর তো উনি টোটাল পাঁচখানা কুপন পেয়েছেন?
হ্যাঁ ম্যাম, আমি শিওর, মানে টোটালে পাঁচখানাই পেয়েছি।
আমার হাতে ধরে আছে।
ওকে, কাস্টমার আছেন ওখানে, ওনাকে ফোনটা দিন।
যিনি কেটেছেন তাকে দেবো না আদার্স অন্য কিছু?
নো স্যার, যিনি কেটেছেন ওনাকে দিন।
কিছু কিছু আচ্ছা দিচ্ছি, কথা বলো।
হ্যাঁ বলুন।
নমস্কার, আমার সেলসম্যান যেটি বললো ওটি সত্য?
হ্যাঁ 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 অবশ্যই।
আপনি টোটাল কখানা কুপন পেয়েছেন স্যার?
পাঁচখানা।
তো এখানে টোটাল আছে একটাতে বেরোনোর পরে আর একটা এক্সট্রা চারটে, চারটে না কটা, পাঁচ চারটা আছে না,
চারটা আছে,
পাঁচ,
চারটে একটা পলিতে হ্যাঁ মোড়া ছিল।
টোটাল পাঁচটা, টোটাল পাঁচ।
মোট 5 টাকা ফোন।
ওকে স্যার, প্রথম কুপনটি ক্র্যাচ করে আপনি কি কি প্রাইস পেয়েছেন?
যেটাই বললো গ্যাস ওভেন আর গ্যাস ওভেন আছে আর ইন্ডাকশান আছে আর ক্যাশ 3000।
ওকে স্যার, আপনি কাস্টমার সত্য বলেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনি দিওয়ালির জন্য আমাদের সফেদি কোম্পানির তরফ থেকে একটা অফার পেয়ে গেছেন। অফারের মাল কিন্তু কোম্পানি প্রমাণ ছাড়া দেবে না। এটা সিস্টেম অনুযায়ী প্রমাণ করতে পারলে বাকি চারটে কুপনের মাল আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। প্রমাণ করার সিস্টেমটা একটু মন দিয়ে শুনবেন। প্যাকেজের উপরে কুপনগুলো সারি করে ধরবেন। একটি কুপনের মূল্য 7700 মাইনাস 3000, 4700 টাকা ধরবেন। আমার সেলসম্যান ওনার ফোনে একটি ভিডিও করবেন। আপনি মুখে বলবেন আমার প্যাকেটে এক্সট্রা আরো চারটা কুপন ছিল। ভিডিওটা উনি অফিসে সেন্ড করবে, অফিস দেখবে, অফিস দেখে কনফার্ম করবে। তারপরে বাকি কুপনগুলো খুলবেন, যা পাবেন একদম ফ্রিতে বুঝে নেবেন। Okay sir, any question?
Okay, আর তারপরে যদি আমার না মনে হয় নিতে তাহলে নাও নিতে পারি, তাই না?
নো স্যার, আপনি যদি ক্যান্সেল করতে চান তাহলে আগে ক্যান্সেল করে দেবেন। আপনি সবকিছু দেখার পর ক্যান্সেল করতে পারবেন না। আমাদের কোম্পানির একটা সিস্টেম আছে, এটা যদি আপনি না নিয়ে বাকি আলাদা কেউ নিতেন তাহলে উনি হয়তো পেয়ে যেতে পারতেন। বুঝতে পেরেছেন স্যার?
না না, আমি বলছি ধরুন আমি চারটা স্ক্র্যাচ করলাম, চারটাতে আমি বললাম যে আমার সবগুলো মূল্য হয়তো বাকি আপনার কত টাকা আছে 4700 টাকা হয়তো হচ্ছে না, ধরো 5000 টাকা হচ্ছে, ধরুন যে চারটা আছে চারটাতে হয়তো এরকম বেরোবে, জলের বোতল বেরোবে বা ননস্টিক কড়াই বেরোবে বা জুসার বেরোবে, তো এগুলো তো আমার লস হয়ে যাবে না 7700 টাকা।
স্যার, এই জন্যই তো আমি আপনাকে বলছি, আপনার যদি কোনো ইন্টারেস্ট নেই তাহলে আপনি আগেই ক্যান্সেল করে দিতে পারেন, পরে আপনি ক্যান্সেল করতে পারবেন না সবকিছু দেখার পর। Okay sir?
Okay okay, thank you, ঠিক আছে।
Welcome sir.
আর হ্যালো ম্যাম, বলছিলাম ওয়ান কোশ্চেন ছিল আপনার কাছে, মানে এখানে যে আপনার লেখা আছে 2000 টাকা ফাইন আছে, মানে এখানে একটা কুপনের মানে ভিত্তিতে হচ্ছিলো, কিন্তু এখানে যে স্টার্টিং চারটা কুপন আছে, তো মানে এখানে তো চারটা কুপন আছে, বাই চান্সগুলো যদি সবগুলোই মানে ফাঁকা চলে যায় তবে কী হবে, ব্ল্যাঙ্ক যদি হয়ে যায়?
হ্যাঁ বলুন। স্যার, বাই এনি চান্স ওনার যদি কোনো কুপন ব্ল্যাঙ্ক থাকে তাহলে প্রতিটি কুপনের মূল্য হিসেবে 2000 টাকা করে ক্যাশ দেওয়া হবে কোম্পানির তরফ থেকে।
মানে যেটাতে ব্ল্যাঙ্ক হবে সেগুলোর মানে পয়সা 2000 করে, মানে এখানে একটার উদ্দেশ্য লেখা ছিল, এখানে চারটা এসেছে, মানে সবগুলো ব্ল্যাঙ্ক হলে টাকা পাবে। আর যদি এখানে যাই ধরনের প্রাইস পড়বে না কেন সব সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ স্যার, অবশ্যই সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
Thank you.
তো ঠিক আছে, আপনারা শুনলেন যে ব্যাপারটা কি, এটা হচ্ছে ব্যাপার। যা এখন ব্যাপার হচ্ছে যেটা হচ্ছে বেরিয়েছে গ্যাস ওভেন, ইন্ডাকশান আর ক্যাশ 3000, টিকিট মূল্য হচ্ছে 7700 টাকা, তো সেটা বাদ দিয়ে হচ্ছে 4700 টাকা। 4700 টাকা গ্যাস ওভেন আর ননস্টিক হচ্ছে না, প্রাইস হচ্ছে না। আর আমি শিওর যে এই চারটাতে কাটলে বাকি পয়সা উঠবে না, মানে মুদ্রা কথা এটাই, কাস্টমারের লস হবে, ঠিক আছে। তো এই জন্য আমরা এটা ইন্টারেস্ট না, এগুলো থাকবে।
তো চলো ব্যাপারটা হচ্ছে এটাই, বুঝতে তো পারলে। তো আর তোমাদেরও কিছু কথা আছে, আমি বলছি এক মিনিট। তো এতক্ষণ হচ্ছে সে দাদারা হাতে চলে গেছে, ঠিক আছে, যে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট করতে এসেছিলো। তো এখন ব্যাপারটা হচ্ছে তারা যে এই যে কল করেছে সামনে থেকে, সে যে ভান করছে যে কিছু জানে না, তো এরা হচ্ছে প্রি প্ল্যান্ড সার্ভিস দেয় এরা, ঠিক আছে। এরা হচ্ছে অলরেডি ট্রেন হয়ে এসেছে এরকম করে, ঠিক আছে। তো এরা আগে থেকে জানে যে এরকম আমাদের সঙ্গে ভান করতে হবে, কল করতে হবে, আমাদেরকে ইচ্ছে করে লাউড স্পিকার দিয়ে আমাদের শোনাচ্ছে। তো এগুলো তোমাদের ওদিকে যদি যায়, এগুলো হচ্ছে সব কিছু প্রি প্ল্যান্ড। ওই যে ভান করছে জানে না, 2000 টাকা করেছে কোথাও জিজ্ঞেস করছে, ভিডিওতে দেখলে নিশ্চয়ই দেখো শুনতে পেয়েছো। তো এটা হচ্ছে ব্যাপার, ওগুলো হচ্ছে সব প্রি প্ল্যান করা আছে কাস্টমারকে ফাঁসানোর জন্য। তো আমরা এটা আগে থেকেই জানি যে এরকম কিছু একটা হবে, ব্যাপার হবে, তো আমরা নিইনি। তো আর যে 4টা কার্ড বাকি ছিল, আমি যদি নিতাম, ওখান থেকে সিরিয়াসলি বলছে যে সব থেকে লোয়েস্ট যে 4টা জিনিস আছে ওগুলো বেরোবে ওখান থেকে। আর ওই যে ইন্ডাকশান কুকারটা যে, আর সরি হ্যাঁ ইন্ডাকশান কুকারটা যেটা বলছে যে 5000 টাকার মতো দাম আছে, 4,500-5,000 টাকা দাম, তো ওটা কিন্তু এত দাম না, ওগুলো আমি দেখলাম, ঠিক আছে, ফ্লিপকার্টে অনেক সার্চ করে দেখলাম। আর ওরা হচ্ছে একটা ওয়েবসাইট অলরেডি করা আছে ওদের, মানে এগুলো হচ্ছে একটা ছোটোখাটো জিনিস না, এগুলো মিনিমাম কয়েক লক্ষ লক্ষ টাকার একটা বিজনেস মডেল ওদের রেডি করা আছে। কোথা থেকে কাস্টমারকে দেখাবে, অ্যামাজন থেকে যাদের গ্যাস ওভেন যেটা দেখাচ্ছে ওটা কিন্তু অ্যামাজন থেকে দেখাচ্ছে না, ওটা স্ক্রিনশটটা আমাকে দেখাচ্ছে, ঠিক আছে। তো যারা একটু খালি বোঝে এগুলো তারা বুঝেই যাবে, আর যারা আছে তারা তো কিনেই নেবে, ঠিক আছে। তো এরকম করে ওরা ব্রেন ওয়াশ করার জন্য পুরো প্ল্যান করা আছে। 2000 টাকা যদি না ওই 4টা কুপনের মধ্যে কিছু না লাগে, প্রত্যেকটা কুপন অনুযায়ী 2000 টাকা করে দেওয়া হবে। তো ওটা একটা স্ক্যাম। তো মোদ্দা কথা এটাই, এই সার্ফ এক্সেল বা সরি সার্ফ এক্সেল বলছি না, ওটা তোর ব্র্যান্ডের নাম। তো এই যে ডিটারজেন্ট পাউডার, এটা হচ্ছে পুরোপুরি স্ক্যাম। ওদের বিক্রি করার টার্গেট হচ্ছে ওই লটারিটা, ওই যে আর বাকি যে প্রোডাক্টগুলো আছে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিফারবিশড প্রোডাক্ট হবে, কোনো কিন্তু সিল প্যাক মাল হয় না, ঠিক আছে। যে কোম্পানি যদি বলে যে সূর্যা কোম্পানির প্রোডাক্ট দেবে, যদি সূর্যা কোম্পানির সার্ভিস সেন্টারে যাও ওখানে কিন্তু পাবে না, এদের করে আলাদা করে একটা সার্ভিস সেন্টার খোলা আছে এদের। তো এটাই হচ্ছে ব্যাপার। তো stay safe, stay tuned, subscribe this channel.